ঈদের পর পর ঢাকা থেকে রিয়াদের কেমন প্রাইস হবে টিকিটটা অনেকেই জানতে চাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আমি প্রতি সময় স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে লাইভ দেখাই, যার ফলে কি হয় ভিডিওটা প্রায় আট নয় মিনিট বা দশ মিনিট হয়ে যায়, কিন্তু আজকে সেটা করব না। আজকে জাস্ট স্ক্রিন আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ থেকে বর্তমানে এপ্রিল মাসে পুরো মাস জুড়ে আপনি সৌদিতে আসবেন, কত টাকা নিবে এবং সরকার যে কমিয়েছে পঁচাত্তর পার্সেন্ট সেটা আসলে কমছে কিনা সেটাও এই ভিডিওতে দেখতে পারেন। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি যদি বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানে আসেন এপ্রিল মাসের এক তারিখ টিকিটের দাম হবে আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা বাংলার। এরপরে দেখেন তার এখানে পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ, আবার দেখেন ধরে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা। টিকিটের দাম কোথায় বলছে? টিকিটের দাম এক লাখ চুয়াল্লিশ হাজার বাংলাদেশ এয়ারলাইন্সের এপ্রিল মাসের টিকিটের মূল্য। এরপরে দেখেন শেষের দিকে আবার বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত বাষট্টি হাজার চারশো একাশি টাকা বাংলার টাকা আপনি শুধুমাত্র ঢাকা থেকে রিয়াদে বাংলাদেশ বিমানে। এবার আসা যাক, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে যে ইউএস বাংলা। আপনারা জানেন এপ্রিল মাসের একুশ তারিখ থেকে ইউএস বাংলা কিন্তু ঢাকা থেকে রিয়াদে ফ্লাইট পরিচালনা শুরু করবে এবং তাদের সকল কার্যক্রম ওকে হয়ে গেছে, তারাও টিকিট শো দেখাচ্ছে অনলাইনে। আপনি এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউএস বাংলার একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখ পর্যন্ত আটান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা ঢাকা থেকে রিয়াদের। আবার দেখেন এই ইউএস বাংলা এয়ারলাইন্সের সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ আটান্ন হাজার টাকা বা আটান্ন হাজার থেকে একটু বেশি টিকিটের দামটি রাখা হচ্ছে ইউএস বাংলা। এছাড়াও Air Arabia, এয়ার আরবিয়ার টিকিটগুলো দেখলাম প্রায় সেম ক্যাটাগরি, তাদের টিকিটের দাম দেখাচ্ছে আটান্ন হাজার নয়শো একচল্লিশ, বাষট্টি হাজার, আটষট্টি হাজার, সত্তর হাজার, আবার দেখাচ্ছে বাউন্ন হাজার। পুরো এপ্রিল মাস জুড়ে এয়ার আরবিয়ার টিকিট ঢাকা থেকে রিয়াদের এই প্রাইসগুলো দেখাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকলে উপকৃত হয়। ঢাকা থেকে রিয়াদের ফ্লাইটের আপডেটটা আজকে দিয়ে দিলাম, আগামীকালকে দিব সৌদি আরব থেকে বাংলাদেশে আপডেট।